Hello everyone, welcome to my Study Centre. আজকে আমি দশম শ্রেণী গণিতের মানে মাধ্যমিক 2026-এর ইম্পর্টেন্ট প্রশ্ন দেব, যেখানে শুধুমাত্র তোমরা করলেই তোমরা পাশ করে যাবে। ঠিক আছে, চলো শুরু করি। প্রথমে 1.2 মানে 11 নম্বর পাতায় এই এক্সের অঙ্ক, এক্স ভিআই এর অঙ্ক আর এক্স ভি এই অঙ্কটা ভালো করে তোমরা দেখে যাবে। তারপরে পেজ নাম্বার 59-এর 32 নম্বর উপপাদ্যটা দেখবে। তারপর পেজ নাম্বার 63-তে এই প্রয়োগ, যে 10 নম্বরের প্রয়োগ আছে, এই প্রয়োগটা ভালো করে দেখে যাবে। কষে দেখি 4-এর এই 14-র আর এদিকে 23-এর অঙ্কটা দেখবে। 5.3-এর এই 5-এর 2-এর অঙ্কটা, আর এইদিকের 6-এর 6, 5, এইদিকের 3, 8-এর 4, 9-এর 1, 10-এর 1, 2 ভালো করে দেখে যাবে। যারা শুধু পাস করতে চায় তারা এগুলো স্কিপ করলেও হবে। 111 পাতার প্রয়োগ 19-এর অঙ্কটা ভালো করে দেখে যাবে। 117 পাতা 4 নম্বরের অঙ্কটা দেখবে, 4। এখানের মধ্যে তো নিয়ম সব একই, কিন্তু এটা পূর্বেও আছে, প্লাস যদি বৃদ্ধি পায় আছে, তো এটা হ্রাস পায় বলে বিয়োগ হবে, বৃদ্ধি পায় বলে যোগ হবে, তোমরা জানোই জিনিসটা। তো ভালো করে ফর্মুলা সমেত এই অঙ্ক দেখবে। 123 পাতার এই উপপাদ্যটা কিন্তু ভেরি ভেরি ইম্পর্টেন্ট, ভালো করে এটা মুখস্থ করে যাবে। এটা করলেই তোমরা 5-এ 5 পেয়ে যাবে। পেজ নাম্বার 161-র 6-এর 1-এরটা ভালো করে করবে, আর এদিকে 8-এর। আর সম্পাদ্যর মধ্যে পরিবৃত্ত ভালো করে দেখে যাবে, এটা আছে তোমাদের 172 পাতা। আর কষে দেখি 14-র প্রথমে 11-র অঙ্কটা দেখবে, আর এখানে শ্রীকান্তের যে সৈফুদ্দিনের অঙ্ক আছে সেটাও দেখবে। 42 নম্বর উপপাদ্য 215 নম্বর পাতা, ভেরি ভেরি ইম্পর্টেন্ট আছে, এটা ভালো করে দেখে যাবে। স্পর্শক অবশ্যই দুদিকে ছেদ করা ভালো করে দেখবে। 276 পাতার প্রথমের যে অঙ্কটা রয়েছে এটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট, এটা দেখবে, 2 নম্বর 1 নম্বরের জন্য আসতে পারে। 255 পাতার এই উপপাদ্যটাও ভালো করে দেখে নেবে। এদিকে 11, 14, 15, 16, তারপরে 20, সূর্যের উন্নতিকোণ ভেরি ভেরি ইম্পর্টেন্ট আছে এর মধ্যে, বা দুটো স্তম্ভের উচ্চতা এটা ইম্পর্টেন্ট আছে, এটা করবে। আর ওদিকে তোমার মধ্যমা সংখ্যাগুরু আর রাশিবিজ্ঞানে তো পুরোটাই করবে। এইগুলো করলেই আশা করি তোমরা সব পাশ করে যাবে। দুখানা প্রয়োগ আছে, ও কেন্দ্রীয় বৃত্তে পরিলিখিত চতুর্ভুজ এবিসিডি হলে প্রমাণ করো এবি প্লাস সিডি সমান সমান বিসি প্লাস এডি। আর একটা আছে এবিসিডি আয়তক্ষেত্রের অভ্যন্তরে ও একটি বিন্দু, প্রমাণ করো এবি প্লাস সিডি সমান সমান বিসি প্লাস এডি। তো এই দুটো ভালো করে করে নেবে। তো আবার পরের ভিডিওতে দেখা হবে, আজকের জন্য টাটা।